সেলফি দেখেছি ওকে আমি আসলে চিন্তা না ওর বাড়ি যেতে পঞ্চগড় ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রলীগ সাধারণ সম্পাদক ছিলেন তখন সাদ্দাম ডাক্তারের জিএস তার এলাকার পাশে পাশে বাড়ি হওয়ার কারণে তার সাথে রাজনীতি করতো এবং সাদ্দামেরও দোষ দিব না কারণ সার বাবা আওয়ামী পরিবার থেকে বা সরাসরি আওয়ামী করা লোক তাকে সাইড দেওয়া এবং ও আপনার ডিবেট করতো ভালো ডিবেটিং এর ইয়ে ছিল একুশে হলের ডিবেট ক্লাব সভাপতি ছিল সুতরাং ওকে সুযোগ দেওয়াটা এটা খুব যুক্তি কারণে দিয়েছে কিন্তু পরবর্তী যদি এক ধরনের বলবো যে বেইমানি করে ছাত্রলীগের সাথে আর হাসনাথ কথা বলেন হাসনাথকে আমি চিনতাম না ওর যখন একটা আপনার জানা ঢাকা বিশ্ববিদ্যালয় দীর্ঘদিন যাবৎ যে একটা প্রবলেম ছিল যে রেজিস্টার বিল্ডিং এর যে হয়রানিটা দীর্ঘসূত্রিতা হয় সেটা নিয়ে অনেক দিন ধরে কথা হচ্ছিল তো ও যখন এই ইস্যুটা নিয়ে আপনার আমরণ অনশনে বসে রেজিস্টার বিল্ডিং এর সামনে তখন একজন সাধারণ শিক্ষার্থী হিসেবে আমি ওকে যে ঢাকা বিশ্ববিদ্যালয় শিক্ষার্থী এইভাবে বসছে একটা যৌক্তিক দাবি নিয়ে আমি সেই দাবির প্রতি সহমন্ত্র জানিয়ে সেখানে গিয়ে সংঘর্ষ জানিয়েছে আর অনেকে জানিয়েছে আমি জানিয়েছিলাম যেহেতু ডাকসুর জিএস হিসেবে ঢাকা বিশ্ববিদ্যালয় শিক্ষার্থী আমাকে ভোট দিয়ে নির্বাচিত করেছে তাদের তাদের কেউ একজন যে কেউ সে যে দলের বা মতের হোক আহ সে একজন যদি যৌক্তিক কথা বলে দাবি জানায় তার পাশে থাকা থাকা আমার দায়িত্ব এবং এই জায়গাটা আমি একটু অ্যাড করতে চাই দেখেন যে যখন আক্তার হোসেন বর্তমান যে নাগরিক কমিটির সদস্য সচিব আক্তার আমার ডিপার্টমেন্টের ছোট ভাই তো ও যখন আপনার এসে আপনার আমি যখন ছাত্রলীগের সেক্রেটারি তখন একটা প্রশ্ন ফাঁস নিয়ে বি ইউনিটের প্রশ্ন ফাঁস হয়ে গিয়েছিল ঢাকা বিশ্ববিদ্যালয়ের সেই প্রশ্ন ফাঁস নিয়ে ও আন্দোলন ও রাজু ভাস্কর্য ও আমল অনুসারে বসছে একজন তো তখন কিন্তু আমি প্রথম গিয়ে সংহত জানিয়েছিলাম যে যেহেতু তখন আক্তার কে বা পরিচয় কেমন জানি না যাচ্ছে একটা শিক্ষার্থী একটা যৌক্তিক কথা বলেছে আন্দোলন যেটা যেটা বঙ্গবন্ধুর আদর্শ যে একজন হলেও যদি ন্যায্য কথা বলে ন্যায্য পক্ষে থাকে তার পক্ষে থাকো তো আমি সবসময় সেই চেষ্টাটা করেছি আমি কোনো ব্যক্তি দেখি নাই দেখেছি তার তার কাজটা উদ্দেশ্যটা সে যখন বলেছে আমি বলেছি এবং আমি আমি বলার কারণে ওই ওই ওর পাশে কিন্তু স্যারকে ফোন দিয়েছিলাম যে স্যার এটাকে মানতে হবে এটা যৌক্তিক পরীক্ষা আবার হতে হবে এবং আমাদের বা ছাত্রগুলির পরবর্তী সাদ্যাম সংঘাত জানিয়েছে এবং আমার এবং সাদ্দামের চেষ্টায় কিন্তু ওই সময় ওই পরীক্ষাটা আবার হয়েছিল দাবিটা মেনে নিয়েছিল তো এরপরে আপনার দেখেন যে আরেকটা একটা সমন্বয়ের সঙ্গে কাজ করেছে মহিউদ্দিন রহমানের একটা ছেলে তো ও যখন আপনার এই যে রেলের দুর্নীতি নিয়ে কথা বললো তখন তো ওর ব্যক্তি পরিচয় কি জানতাম না একজন সাধারণ শিক্ষার্থী আমি কিন্তু সেখানে গিয়ে এবং পরবর্তী ব্যারেসা সুমন ভাই জানেন আমরা গিয়ে কিন্তু সংহত জানিয়েছি এবং পক্ষে দাঁড়িয়েছে যে ছয় দিন বা সাত দিন একটা ছেলে দাঁড়িয়ে আছে এখানেও আপনি দেখেন যে ও আন্দোলন করছে ছয় দিন বা সাত দিন ও বসে আছে রেল স্টেশনে একটা ছেলে আর ঢাকা বিশ্ববিদ্যালয় শিক্ষার্থী ও বিভিন্ন ধরনের কর্মকাণ্ড করছে একজন রেল থেকে একজন প্রতিনিধি গিয়ে কিন্তু সাথে কথা বলে নাই একজন এনএসআই একজন ডিজেএফআই অথবা যে কোন প্রতিনিধি রাষ্ট্রের গিয়ে কিন্তু কথা বলে নাই বা কি হয়েছে ঠিক আছে এটা আমি পার্সু করি এটাকে বসে সমাধান ব্যবস্থা করি আমরা যখন গেলাম যখন স্পার্ক করলো তখন কিন্তু আসলো তো এইভাবে কে ব্যক্তি নামের পশাতে আমার কোনো সংশ্লিষ্টতা নাই আমি আগে বলছি আপনি এখানে হাসনাত বলেন বা রনি বলেন বা যে যাদের কথা বললাম আক্তার

তাদের রাজনৈতিক পরিচয় বা রাজনৈতিক উদ্দেশ্য আছে কিনা এরকম একটি চিন্তা ভাবনা খোঁজ খবর না নিয়ে তাদের পক্ষে দাঁড়িয়ে তাদেরকে নিয়ে এসে সরকারের বিরুদ্ধে যে ষড়যন্ত্র সেটিকেই সফল হতে আপনারা সহযোগিতা করেছেন এরকম একটি আলাপ কিন্তু আওয়ামী লীগ বিভিন্ন জন এই আলাপ এই আলাপটা কিন্তু ধূপে টিকবে না আপনাকে এখানে ন্যায্য এবং অন্যায্য দুটো থেকে যেতে হবে

আপনার যখন রেলের আন্দোলন হলো আমি ডিজি কে জানিয়েছি মন্ত্রী মহাদে জানিয়েছি তারা বসতে সমাধানের জন্য চেষ্টা করেছে কমিটি করেছে তারপরে আপনার যখন এই যে জানিয়েছি স্যার সঙ্গে দাবি মেনে নিয়েছে এগুলো তো এমন না যে ওদের আন্দোলনের কারণে হয়েছে এবং বরঞ্চ আপনি বলতে পারেন যে এই আন্দোলন গুলো যদি আমরা অ্যাড্রেস না করতাম না যেতাম আমি না যেতাম এগুলো আরো বড় হতো একজনের জায়গায় দশজন আসতো এবং এই যে কোটাটা হলো এরকম একটা স্পার্ক তখন হতে পারতো সুতরাং আপনি বলতে পারেন যে আমি এই আন্দোলন থামিয়ে দিয়েছি তখন গভর্নমেন্টকে আর বেগ পোহাতে হয়নি আপনি যখন ওই বললাম বললাম বছরের আন্দোলন হলো আমি শুরুতে থামিয়ে দিয়েছি বলে গভর্নমেন্টকে এই বেগটা পেতে হয়নি ইনফ্যাক্ট আপনি যখন আপনি জানেন যে আমাদের এই আন্দোলন মাঝখানে আমাদের ধানমন্ডি পার্টি অফিসে রেপ হয়েছে মার্ডার হয়েছে এরকম গুজব ছড়িয়ে কিন্তু পুরো পার্টি অফিসে অ্যাটাক করার জন্য মাত্র পঞ্চাশ গজ দূরে ছিল ওরা যদি ওই দিন আঠারো সালে ওই দিন যদি ওরা পার্টি অফিসে অ্যাটাক করতো ধানমন্ডি আমাদের দলীয় সভানীতির কার্যালয়ে অ্যাটাক করতো তাহলে কিন্তু সঙ্গে সঙ্গে ওদের প্ল্যান ছিল এটা শিবিরের প্ল্যান একদম সঙ্গে সঙ্গে সারা বাংলাদেশে প্রত্যেকটা জেলা উপজেলা পার্টি অফিসে অ্যাটাক হতো যেহেতু ঢাকায় রাজধানীতে হয়েছে এই প্ল্যানটা যখন আর বলছি আমি কিন্তু দায়িত্ব নিয়ে আমি এককভাবে একদম দায়িত্ব নিয়ে সিটি কলেজ থেকে আমাদের কেন্দ্রীয় ছাত্রলীগের আপনি চিন্তা চিন্তা পারেন দেলাউর রহমান দীপু উনি স্কুল ছাত্র সম্পাদক ছিলেন তা তিনি সিটি কলেজ ছিলেন তাকে ফোন করে সঙ্গে সঙ্গে আমি ক্লাস সেভেন এবং ক্লাস নাইনের একটা বাচ্চা ছেলে একটা মেয়েকে আইডি কার্ড পরিয়ে আমি পার্টিফিশন নিয়ে গিয়েছি